আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বিসমিল্লাহ, ছাড়ো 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 সবাই ছাড়ো, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। এ হচ্ছে আমাদের কবুতরের পুরোপুরি শার্ট। এই সিল পড়ে গেল মাশাআল্লাহ,
চলো চলো
মেশাতে মনে হয় সাতটাই ভালো, এই কারণে যে কোনো একটা বাদ দিতে পারবা।
একই লাইনের সব। বিসমিল্লাহ।
চেক দিলাম তো।
এই হচ্ছে খাকি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এটাতে তো অনেক, এই চিপটা একটা খুললাম, তাহলে বেশি হয়ে যায়।
যাক,
যাক, এটা কালকে কামে লাগাবো না। মোবাইল নাম্বার আছে এটা? ভেঙে গেছে, টেম্পার শেষ।
প্রথম বললো আমাদের খাকি।
কালা কবুতর শিল বোঝা যায় নাকি?
হুম,
শিল থাকবো
সবাই বলে খাকি দেয় ফাঁকি, তবে দেখা যাক এই খাকি আজকে কি ফাঁকি দেয় কি না। তো ওরে আমরা চিপট্যাক লাগাই দিছি, এখন সিলের কার্যক্রম চলবো। কাকা মারেন
আর ফাঁকি দিব না, ব্যথা দিব
মারেন।
তো হনি আয়া বলবার চাই অনেক জ্বালালের মতো। আরে ভাই রে ভাই, পরশু দিন এক মক্কেল ওরা ফোন দিচ্ছে, কয় আমার একজন পিওর জ্বালাই দিলাম। হ্যাঁ, ভাই বাস এইটুকু।
ও খালি দেখাইতেছেন তাই তো? আচ্ছা,
ষাট মতো উঠে হয়েছে, তাহলে যে একশো দেড়শো টাকা লাখ
এ হচ্ছে শাহেনশাহ, আমাদের অনেক পছন্দের একটা কবুতর, আমাদের সিনিয়রের। সকলে দোয়া করেন যাতে এই কবুতরগুলো ঠিকঠাকভাবে ঘরের মাল ঘরে ফিরে আসে।
ওটা তো
ফোটাটা না, এই যে ফোটা, টুইং টুইং।
সবাই খালি করে দুই ফোঁটা আছে। ইয়ালো
হুম,
দাম গাওয়ার আগে ভাই খেয়ে বলবো।
এ হচ্ছে খাকি আরেক পিস, খাকিতে খাকি। দেখা যাক কি হয় খাকির আজকে রেজাল্ট কি হয়, আল্লাহ ভরসা। সবাই দোয়া করেন এই আর কি।
এই বেগুনি বেগুনি ম্যাচিং করে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, বলো খাই না কি খাই ভবিষ্যতে।
মাশাআল্লাহ।
ছটা হয়েছে নাকি?
এ হচ্ছে ফাইটার, ফাইটার ফাইটার একটা গররা যাচ্ছে, এটা আমাদের ছোট ভাই সাকিবের গররা, ঠিক আছে? সকলে দোয়া করেন। হ্যাঁ তো দাও চিপট্যাক লাগাও। এই চিপট্যাক পড়ে গেল কবুতর। তো কাকা মারেন, লেঞ্জার কোনায় মারেন, এক এক লাইনে মারেন, পাকে মারার দরকার নেই।
কালা গাছটা কামাই বই ধরে দুষ্টু কোকিল করতে গেল হঠাৎ করে,
হ্যাঁ আইছে সাকিব খানের লগে
সব ক্লিয়ার।
তাহলে আপনি দিয়ে
এই সেই আলোচিত কবুতর, ঠিক আছে? এটা একটা নর। আপনারা ইতিমধ্যে কবুতর অনেকবার দেখছেন, আমরা Miraj Pigeon থেকে এটার অনেক আপডেট দিছি। তো এই জীবনের প্রথম টুর্নামেন্টে যাচ্ছে কবুতরটা, সকলে দোয়া করেন, এই আর কি।
মাদি মেন আসলে নর দিত না, মাদি নিয়ে
আলহামদুলিল্লাহ কবুতর রেডি। এই যে সবার কবুতর এইখানে যাচ্ছে, এখানে মোট চুয়ান্ন পিস কবুতর আছে সব মিলে। সকলে দোয়া করেন সবার কবুতর যাতে ভরপুর কাউন্ট হয়। আর এদিকে আছে আমার বাইক না অনেকদিন পরে আসলো। মামা কি অবস্থা কও?
আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা?
এই তো ভালো। মামু কবুতর ছাড়তে যেতেছো, কেমন লাগতেছে?
অনেক ভালো, লাইফে ফার্স্ট টাইম।
অনেক লাইফের ফার্স্ট টাইম। হ্যাঁ তো যাক, এই ফিল্ডটা কিন্তু তোমাকে সময় আমরা পাই নাই, এরকম উৎসাহিত কেউ আমাদের করে নাই। তো যাক, আমরা চাই তোমরা সবসময় আগায় যাও, করো, এই আর কি। ঠিক আছে মামা। বন্ধু স্লোভাবে যাও। তো আমরা অবশেষে একটা প্লেস খুঁজে পাইছি, ইস্টার্ন হাউজিং, এটা আমাদের পড়ছে। তো সবাই এক এক করে ওই যে কবুতর নিয়ে আসতেছে, তো সবাই আসুক, আমরা কবুতরগুলো এখনই ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমরা কবুতর ছাড়তে আসছি। আপনারা ইতিমধ্যে সিমটম দেখতে পারতেছেন। তো আমরা প্রত্যেকের একটু করে সাক্ষাৎকার নিব। এই যে যারা যারা আছে এখানে কবুতর বাস, সবাই কবুতর প্রেমী। তো এখান থেকে শুরু হোক। নাম বলো, নাম বলো।
আমার নাম হলো রাষ্ট্র।
পরে
আমার নাম রাসেল।
মোহাম্মদ ফয়সাল।
সাব্বির। তুষার। তুষার।
মাহবুব কাকারে তো সবাই চিনেন, জাতির কাকা, এর পরিচয় না দিলে হইব, সমস্যা নেই।
আনিল
অ্যাডভোকেট বাপ্পি।
আলামিন।
স্বপন ভাই।
মোহাম্মদ সাকিব।
সাবির আল তাহসিন।
আমার নাম রাশেদ।
আচ্ছা আচ্ছা, তো একটু অনুভূতি শেয়ার করো। হ্যাঁ মামা বলো, তুমি প্রথমে বলো, কবুতর ছাড়তে আসছো কেমন লাগতেছে প্রথমবার?
অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ, তো কবুতর কতগুলো নিয়ে আসছো আজকে?
ছয় পিস।
ছয় পিস। এই যে সাথে আমার বন্ধু রাশেদ আছে, কিছু বলো।
সাত পিছন।
সাত পিস। আচ্ছা সাকিব?
আলহামদুলিল্লাহ, প্রথম টুর্নামেন্ট খেলতেছি আমরা নিজেরা নিজেরা আয়োজন করে।
হুম,
তো সবাই দোয়া করবেন যাতে সবার কবুতরই ঘরে যায়, এটা এই প্রত্যাশা রইল। বাকিটা আল্লাহর।
তো স্বপন ভাই তো সেই জায়গার দর্শক, ভাই কিছু বলেন।
বলা কিছু নাই, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইলো, জানি সবার কবুতরই ঘর লাগে। আমরা চাই কারো হার দশ মিনিটে করি কাজ, হারি জিতি না হিলাস, সবাই মিলে কাজ করব, ঠিক আছে? সবাই আপনার দোয়া করবেন।
আচ্ছা, তো সাব্বির
সবার কবুতর
সবাই আমাদের জন্য
কেমন আছো বলো,
ঘরে জায়গা। হ্যাঁ
দোয়া করবেন। আলহামদুলিল্লাহ,
কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কবুতর ছাড়তে আসছো কেমন লাগতেছে?
এলাকার মধ্যে ছোট্টখাটো ভাবে আমরা সবাই মিলে ভাই ব্রাদার একটা আয়োজন করছেন আপনারা, ভালো উদ্যোগ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আমার ভাই আছে একজন মামা, তো ভাই আলামিন ভাই ভালো আছো না?
কাকা
তা আমাদের মামা আছে, মামা কিছু বলেন।
কবুতর ছাড়তে আসলাম সবাই মিলে। তো কবুতর একটা ছাড়া এটা একটা আনন্দের বিষয়। এই মৌসুমটা আমাদের একটা আনন্দ চলে, উৎসব চলে। তো আমি দোয়া করি যেন আমার কবুতর সহ এখানে যারা পার্টিসিপেট আছে সবার কবুতর জানি ঘর লাগে, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে। তো ভাই হানিফ ভাই আর হলো রিয়াদ যৌথ প্রযোজনায় কিছু বলেন।
কি বলবো, এটা সবাই যা বলছে আমি তাই বলবো,
দোয়া করি ভাই সবার কবুতরই কাম হোক।
ওইটাই আর কি।
আচ্ছা ঠিক আছে, thank you. এই যে আমাদের খুব ক্লোজ ছোট ভাই আছে তুষার, কিছু বলো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া কিছু বলি, মানে আমরা সবাই একসাথে ছাড়তাছি, এটা এক্সাইটেড আমরা সবাই।
আচ্ছা এই যে এখানে, আচ্ছা এখানে আছে ছোট ভাই সাব্বির, ও নেক্সট আমাদের বর্তমান রেসারে আছে, কয়দিন পরে গিরিবাজে আসবে ইনশাল্লাহ।
মানে এটা একটা আলাদা ফিলিংস।
তো আমাদের এই যে ফয়সাল ভাইয়া কেমন আছো?
ইনশাল্লাহ খুব আশাবাদী, সবাইকে নিয়ে আশাবাদী যে সবাই কবুতরই ঘর করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে ছোট ভাই মানিক আছে, ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আচ্ছা ঠিক আছে। তো কথা অনেক হইছে, তো আমরা এখন কবুতর গুলারে ছাড়ার জন্য প্রস্তুতি নেই। সবাই সবাই কবুতরগুলো ছাড়ার জন্য প্রস্তুতি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বিসমিল্লাহ, ছাড়ো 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 সবাই ছাড়ো, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। এ হচ্ছে আমাদের কবুতরের পুরোপুরি ছাট। ওই যে ও এখনো ছাড়তে পারে নাই ওগুলা, যাক ওনারা চুপচাপে, ওরা চুপচাপে আছে, দেখা যাক কি হয়। কবুতরগুলো উঠে গেছে সব। সকলে দোয়া করবেন যাতে কবুতরগুলো ঠিক মতো কাউন্ট হয়, ঠিক আছে? সকলে দোয়া করেন। এখানে বড় একটা চাকলা ছেড়ে দেওয়া হয়েছে আমাদের কবুতরের সকলের, সবার ছয় পিস করে, মোট পার্টিসিপেন্ট হচ্ছে নয় জন, মোট চুয়ান্ন পিস কবুতর। আর এখানে কি অবস্থা তোমাদের? পুরোনা কেন, কি সমস্যা? আচ্ছা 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 আচ্ছা, এগুলো জুনামাল না না, এগুলার এগুলার বিহেভিয়ারে বোঝা যাচ্ছে এগুলো জুনামাল, ঠিক আছে? তো যাক, ওই যে কবুতর উঠছে আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ, সকলে দোয়া করবেন। এই যে উড়াল দিল ওরা, যাক ওরা টান, বাড়ির দিকে টান, ওরা আগে যাবো গা ভাই,
সিঙ্গেল যাইব, স্টাইল অন্যরকম।
দেখা যাক কি হয়। আর চাকলা কিন্তু উল্টা দিকে দৌড় দিয়ে দিছে, উল্টার দিকে দৌড় দিয়ে দিছে। কবুতর ছেড়ে দেওয়া হয়েছে আমাদের সকলের কবুতর আমরা এখনো স্পটে দাঁড়ায় দেখতে পারতেছি। তো সবাই যার যার স্থানে এখন আমরা চলে যাব। এই খেলাটা হইতেছে মোট কয় সেট টাকা? চার সেট খেলা।
পোলট্রি
আমরা একদিন একদিন গ্যাপের ব্যবস্থা রাখছি, যেহেতু সবাই নতুন।
হ্যাঁ, একদিন গেম বাসা গেছে গা।
এই যে এখানে এই খেলায় আমরা ছোটদের বেশি আর কি এখানে প্রাধান্যটা দিতেছি, কারণ ওদের মতো বয়সে আমরা কোনো জায়গায় সুযোগ পাই নাই। তো আমরা চাই ছোটরা আগায় যাক, এটা হলো মূল উদ্দেশ্য।
আগায় যাও,
যে আমাদের মুরব্বী আছে, আমাদের কাকা, এই যে আমাদের বাইকনা আছে, ঠিক আছে?
সবাই যাতে আগায় যাও।
এটা ছোট, ওরা ছোট, ওই যে ছোট ভাই মানিক আছে, ইয়ে আছে, তারপর যে কি কয় তুষার, তুষার, রিয়াদ, ওরা সবাই ছোট, ওদের আমরা সুযোগ দিই। আশা করি আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আমরা এখন নেক্সট দেখা হবে আমাদের এরিয়াতে। আমরা কবুতরগুলা কাউন্ট করার জন্য একটা ছাদ নির্বাচন করছি, আমরা ওইখান থেকে আপনাদের কিছু শর্ট দেখাবো ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এক কবুতর যে ঢুকলো, আমাদের এক বড় ভাইয়ের একটা কবুতর ঢুকছে, এই আমার একটা ঢুকতেছে, এই যে। তো আলহামদুলিল্লাহ এই যে ফার্স্ট কবুতর নামতেছে আটটা দশ মিনিট। এখন কবুতর ছাড়া হয়েছিল সাতটায়, তো আটটা দশে এই যে আমার ফার্স্ট কবুতর নামতেছে, কালো ছিল আমাদের কবুতর। এর পায়ে কী চেপ আছে আমরা জানি না, এটা হাতে না আসা পর্যন্ত বোঝা যাবে না। আলহামদুলিল্লাহ। আমাদের ছোটো ভাই সাকিবের এক কবুতর নামতেছে, কালো ছিলা, মাশাল্লাহ, এই যে নামতেছে, খুব ট্রাস্টেড কবুতর, এটা বাচ্চা কবুতর কিন্তু, এই যে নামতেছে বাসায়। যাক বাদ বাকি দোয়া করি যাতে ওর সবগুলো কবুতর কাউন্ট হয়। ওই যে বৈশা পড়তেছে কবুতর, বৈশা পড়ছে। আলহামদুলিল্লাহ আমাদের দুই নম্বর কবুতর আসছে। এই কবুতরটা আমরা বলি বাবু মিয়া। আসলে মূলত বাবু জাতের কবুতর না, ওরা আমরা বাবু ফ্যাট দেওয়া হওয়া কবুতর, এই কারণে বলা হয় আর কি বাবু মিয়া ওরে। তো দেখা যাক কি করে, বাসার সামনে আইসা গোল গোল ঘুরতেছে। আমার এই যে কবুতরটা উপরের, এই যে নামতেছে, ও এখন নামলো আটটা পনেরো মিনিট এই কবুতরটা আমার নামলো, মাশাল্লাহ। যে আমার বন্ধু রাশেদের নাক ফাটার আরেকটা ছেলে আসছে, এগুলো হলো ঐতিহ্যবাহী কবুতর। এই যে নামতাছে বাসায়, প্রথমে একটা ঢুকছে এই ব্লাডের কবুতরই, আরেকটা ঢুকলো, এই যে নামতাছে, এই যে কবুতর ঢুকতাছে চিপায়, ওই চিপায় ঢুকে যাবে এখন, দেরি আর করবো না, অনেক উঠছে। যাক মাশাল্লাহ। আর রাশেদের আর আর একটা নামতাছে, ওই যে নামতাছে, দুইটা একসাথে, দুইটা আসা কবুতর একসাথে উড়তেছে। পাঙ্খির মেয়ে নামছে, এই যে ঢুকে গেল কবুতর চিবিতে, গোল গোল ঘুরতেছে কবুতর সাদাটা। এখনই কবুতর ল্যান্ড করবে বাড়িতে। আমাদের আরেকটা মাদি আসছে, ঘরের বাচ্চা, পাশায় যেটা ডিম ছিল এটা, এই যে নামলো মাশাল্লাহ। এটা নামতেছে ঠিক, এটা নামছে মাশাল্লাহ। আমার আরেক কবুতর আসছে, ওই যে খাকি দেয় ফাঁকি একটা কথা আছে, ও আজকে এই কথারে আর কি মানুষটা ভুল বুঝায়া স্বীকার করে দিল যে খাকি দেয় না ফাঁকি, ঠিক আছে। এটা আমার খাকি কবুতর নামলো মাশাল্লাহ। ও চার নম্বরে ঢুকলো বাসায়, এখন বাজে ঠিক নয়টা, একেবারে বরাবর নয়টা, না এদিক না ওদিক মাশাল্লাহ।
মাশাআল্লাহ, এই যে বসতেছে খাকি মাদিটা, এখন বাকি নটটা। আর টাইম হচ্ছে এই যে, এ হচ্ছে টাইম কারেক্ট নয়টা বাজে এখন। তো আলহামদুলিল্লাহ পাঁচ নম্বরে আমার খাকি নর নামতেছে। আমার এই ফার্স্ট টুর্নামেন্টে, ছোট্ট টুর্নামেন্টে খাকি কবুতর ফাঁকি দেয় নাই, যাক আলহামদুলিল্লাহ এটা অনেক বড় কিছু। এখন আমার বাসার ফার্স্ট গার্ল যে কবুতরটা আছে, যে সবসময় ফার্স্ট হয়, তার কোনো দেখা নাই। এই যে খাকি নিচ দিয়ে গোল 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 ঘুরতেছে বাসার কবুতর, এই এখনই বসবে সে। এগুলো হোম ব্রিড মাশাল্লাহ। এক সাইড থেকে আসলো, বাকি থাকলো তিন সাইড খেলা। তো এখন সময় হচ্ছে, তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন যে আমার পাঁচ পিস কবুতর আসছে। এই যে আমার এই যে সিল দেওয়া আছে, এই যে কবুতর আমরা কবুতরগুলো ছাড়ছিলাম, এই যে কাউন্ট হয়েছে। এটার পায়ের ট্যাগ নাম্বার হচ্ছে গোপন ট্যাগ চার। একটা গেল, এখানে আরও আছে, আমি সবগুলোই দেখাই দিব ইনশাল্লাহ। তবে আমার একটা বিষয়, আমার একটা কবুতর আছে যার আমি ফার্স্ট গার্ল নাম দিছিলাম, কবুতরটা এখন আমার বাসায় আসে নাই। এই যে এটারও টুর্নামেন্টের সিল দেওয়া আছে, দেখতেই পারতেছেন। এটার ট্যাগ নাম্বার হচ্ছে ছত্রিশ থ্রি সিক্স। এর পরে আছে আমার, মানে বাবু বলছিলাম যেটাতে, যেটাকে আমরা এমনি মজা করে বলি বাবু, আসলে কবুতর বাবু না, কিন্তু আমরা বলি আর কি বাবু। এই দেখেন সিল, এ হচ্ছে আমাদের টুর্নামেন্টের সিল। এই হচ্ছে কবুতরের পায়ের পঞ্চাশ নম্বর ট্যাগ। আমাদের আলোচিত কবুতর খাকি, আমার এই টুর্নামেন্টে জাস্ট তিনটা খাকি গেছে সবার মিলাইয়া, তার মধ্যে দুইটা খাকি আমার। এই যে সিল, এ হলো পঁচাত্তর নম্বর কবুতর। আমরা গোপন ট্যাগগুলো এখন উল্লেখ করতেছি। আমার আরেক পিস কবুতর বাহিরে আছে। সর্বশেষ খাকি মাদি, এই হচ্ছে খাকি মাদি আমার সর্বশেষ। এই হচ্ছে আমার খাকি, এটা পেয়ার বাচ্চা আর কি, ওইটা আর এটা পেয়ার ছিল। এই যে এটা ট্যাগ নাম্বার হইতেছে বাইশ। তো আপনারা দেখছেন যে আমার পাঁচ পিস কবুতর আসছে। তো আমি একটু ব্যস্ততার কারণে আমার আবার একটা ভিডিও শিডিউল আছে, তো ওই কবুতরটা যখন যদি আসে আমি ওইটার আপডেট আপনাদের আমি নেক্সট অবশ্যই এই ভিডিওর সাথে অ্যাড করে দিব ইনশাল্লাহ। তো বর্তমানে আমি এখন একটু যাবো আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আমজাদ ভাইয়ের বাসায়। ওনার বাসায় আজকে একটা শ্যুট আছে। অনেকে কবুতর চাইছিলেন, ভালো মন্দ মিলে আর কি অনেক ধরনের অনেক কমপ্লেন থাকে। তো কবুতর আমি তো ইদানিং অনেকদিন ধরে সেল পোস্ট দিই না, আপনারা সকলেই জানেন যে দেওয়া বন্ধ যে কোনো কারণে।
আপাতত সব কিছু অফ রাখছি, খুবই ব্যস্ত আছি ভিডিওর চাপে, আপনারা দেখতেই পারতেছেন ভিডিও কন্টিনিউ যাচ্ছে। তো আমজাদ ভাইয়ের বাসার ভিডিওটা আজকে আমরা যে করবো ইনশাল্লাহ, এটার আপডেট আপনারা নেক্সটে পাবেন। তো আমরা যে পাঁচ পিস কবুতর আপনাদের দেখাইলাম, আর এক পিস কবুতর বাকি, আমরা জাস্ট ভিডিওটা করে আইসা দেখি যে কবুতরটা যদি আসে অবশ্যই আপনাদের দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমার ছয় নম্বর কবুতরটা ওই যে কাউন্ট হয়েছে, এই যে সিল আছে পাখে। তো আমি একা একা কারা থাকার কারণে কবুতরটা আমি খুব সুন্দরভাবে আপনাদের দেখাইতে পারলাম না। এই হচ্ছে কবুতরের মাত্র ট্যাগটা খুললাম, নাম্বারিংয়ের ট্যাগটা। সকলে দোয়া করবেন আমার জন্য। এই যে সবগুলো একসাথে রাখছি আমি কবুতর, যেগুলো আমার সিলের কবুতর আসছে, সকলের কাছে দোয়া চাই। এই যে এখানেও ছয় তিন পিস আছে, এই তিন পিস গেছে। এখানে তিন পিস কবুতর আমার হোম ব্রিড, আর তিন তিন পিস কবুতর আমি কালেক্ট করছিলাম। তো সকলে দোয়া করছেন, অবশ্যই আল্লাহ পাক সে দোয়া কবুল করছে। তো এই আর কি, আমরা জাস্ট আজকে এই ভিডিও তার বাড়াবো না।
তো আশা করতেছি আপনারা আজকে আপডেট পাইছেন। আর আলহামদুলিল্লাহ সবার কবুতরই মোটামুটি ছয়টা ঢুকছে আলহামদুলিল্লাহ, দু একের হয়তো বা বাকি আছে দু একজনের। আশা করতেছি সবগুলোই ঢুকবে ইনশাল্লাহ। আমরা জাস্ট এই টুর্নামেন্টটা ছাড়ছি সকলকে সুযোগ দেওয়ার জন্য। আগামীতে ইনশাল্লাহ আমাদের এই টুর্নামেন্টের দূরত্ব আরও বাড়বে ইনশাল্লাহ। তো সকলে দোয়া করবেন। আমরা আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।